সমুদ্রের নিচে গেলে তো অবশ্যই শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যে একটা সিস্টেম, এই সিস্টেমটা তো নিয়েই যেতে হবে, না হলে তো আমি পানির নিচে গিয়ে শ্বাস কাটতে পারবো না। কারণ চকচকা মাছ দেখতে গেলে অবশ্যই আমার এই জিনিসটা পড়তে হবে।
আরে বেটা তুই বলস কি, তুই কি পানির নিচে আদৌ মাছ দেখতে যাইতেছস নাকি মাল দেখতে যাইতেছস?
আমি কোনোদিনও ভাবতে পারি নাই সমুদ্রের নিচে গিয়ে এভাবে সমুদ্রের মাছগুলা দেখতে পারবো।
ধর বেটা তুই কি বলস এসব, তুই কি পানির নিচে চকচকা মাছ দেখতে যাইতেছস না চকচকা মাইয়া দেখতে যাইতেছস সেটা আমি আগেই বুঝে গেছি।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा।
এখন কিন্তু আমি এটা পরে দিচ্ছি, আর এই যেটা মুখ দিয়ে শ্বাস নেওয়ার জন্য কিন্তু এটা মুখে দিতে হবে।
দেখিস পানির ভিতরে শ্বাস নিতে গিয়ে যেন সারা জীবনের জন্য শ্বাস বন্ধ হয়ে না যায়।
সমুদ্রের মাছগুলা দেখ, এইরকম চকচকা মাছগুলো আপনি মালদ্বীপে এইরকম চকচকা মাছগুলো
আরে মানিক ভাই, আপনি পানির নিচে গিয়েছেন মাছ দেখাইতে, মাছই দেখান, আপনাকে আবার কেন কষ্ট করে ওই যে রাশিয়ান ফরেনার মাছ দেখাইতে হবে? আর আমার মনে হয় কি জানেন, মালদ্বীপের সমুদ্রটি তৈরি হয়েছে শুধু আমাদের মানিক ভাইয়ের জন্য, তাও আবার রাশিয়ান মাল সরি মাছ দেখার জন্য।
এভাবে সমুদ্রের মাছগুলা দেখতে পারবো। এই মাল
দেখছেন ওর একবার কাহিনীটা দেখছেন, ও সমুদ্রের নিচে গিয়েছে মাছ দেখাতে, ভাই মাছই দেখান আপনি, তো সমুদ্রের নিচে মাছ না দেখিয়ে রাশিয়ান মাছ দেখাচ্ছেন কেন?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
বুঝতে যারা সাঁতার কম জানে তারা অবশ্য অল্প পানি।
মানিক ভাই যে কতটা লুচ্চা সেটা আজকে বুঝতে পারলাম, উনি পানির নিচে মাছ না দেখিয়ে মাইয়া দেখাচ্ছে।
গাড়ি স্টার্ট কর।
বিশ্বাস করেন ভাই, ওই রাশিয়ান মাইয়াগুলো যদি দেখে ক্যামেরার ফোকাসটি তাদের উপর দিয়েছে, তাহলে আমার মনে হয় কষ্ট করে পরবর্তীতে মানিক ভাইকে আর মালদ্বীপে গিয়ে মাছ দেখতে যেতে হবে না, উল্টা আমাদের টিকিট কেটে মানিক ভাইকে মালদ্বীপে পানির নিচে দেখতে যেতে হবে। কিন্তু আফসোস, মানিক ভাইয়ের শরীরে কোনো পোশাক থাকবে না।
अभी मजा आएगा ना।
মালদ্বীপের সমুদ্রের পানিগুলো এতটাই স্বচ্ছ হয়, আপনি পানির নিচে না গেলে কখনোই বুঝতে
দেখছেন ওর কাহিনীটা একবার দেখছেন, বারবার সে ঘুরে ফিরে সে রাশিয়ানদের কাছে যাচ্ছে যাতে বড় বড় ডাব দেখতে পারে।
পারবেন। আপনিও চাইলে করতে পারবেন। এখানে বিভিন্ন রাশিয়ান এমনকি ইউরোপিয়ানরাও এই ড্রাইভটা করে থাকে।
ও তাহলে আপনি ইউরোপের বেডিগোর লগেও পানির নিচে মাছ দেখতে গেছেন? একটু যদি উনিশ বিশ হয় তাহলে সোজা দশ মাস দশ দিনের ধাক্কা।
সমুদ্রের নিচে যে দাঁড়কা দাঁড়কা কাটা কাটা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর দাঁড়ালো, এগুলা থেকে সবসময় সাবধানে।
আমাদের না বলে আপনি এগুলো থেকে দূরে থাকেন, না হলে পেছনে এমন একটি পোস্ট হয়ে যাবে পুরো ছত্রিশটা সেলাই লাগবে।
হোক, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। আমি
না মানিক ভাই, আমার মনে হয় আপনাকে আর দোয়া করতে হবে না, কারণ মহান আল্লাহ তাআলা আপনাকে এমন দোয়া দিয়েছে যে আপনি শুধু দেশ বিদেশে ঘুরে বেড়াইতেছেন, কিন্তু আমাদের শুধু ফেসবুক থেকে মনিটাইজেশন চলে যাচ্ছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তো গাইস, আমি জানি আমার ভিডিও আপনাদের কোনোভাবে ভালো লাগে না, তারপরেও বলতেছি ভিডিও ভালো না লাগলে একটা করে লাইক দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিবেন না। আর আমি জানি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে না, সেজন্য একটা করে লাইক আপনারা নিশ্চয়ই দিবেন। তো তাড়াতাড়ি একটা করে লাইক দিবেন, কি দিবেন না?